ঐক্যের ব্যাপারে আমরা আমার আব্বাজান রহমতুল্লাহ থেকে শুরু করে আমরা ঐক্যের ব্যাপারে আব্বাজান বিভিন্ন দ্বারে দ্বারে যেতেন, আলোচনা করতেন। আমরাও আলহামদুলিল্লাহ ঐক্যের ব্যাপারে সবার সাথে যোগাযোগ রক্ষা করতেছি এবং আগেও কয়েক বছর আগ থেকেই আমরা বিভিন্ন ইসলামী দলদেরকে আমরা ডেকেছি, তাদের সাথে বৈঠক করেছি। তখন অনেকে অনেকাংশে উপস্থিত হয় নাই এবং অনেকে বলে যে আপনি বললেই হয়, কিন্তু আসলে ব্যাপারটা যারা নাকি ভিতরে থাকে তারা বোঝে ব্যাপারটা কিন্তু এত সহজ না। আমরা চেষ্টা করতেছি আন্তরিকভাবে আলহামদুলিল্লাহ, আশা তো করি আল্লাহ যদি কবুল করে, আর যাদের ভিতরে ইসলাম প্রেম এবং দেশের প্রেম, মানবতার প্রেম আছে, তারা আশা করি ছোটোখাটো বিষয়াদিগুলোকে আলোচনা পর্যালোচনার মাধ্যমে, সমাধানের মাধ্যমে তারা এটা সমাধান করবে। আর বড় বিষয়গুলো সেখানে আলোচনা পর্যালোচনার মাধ্যমে সমাধান এরা সম্ভব। এখানে জামাত বলতে ভিন্ন না তো, এখানে সব ইসলামী দলগুলোই একটা বাক্স ইসলামের পক্ষে যেন ভোটারদের কাছে যায়, এরকম একটা কথা। আর সাধারণভাবে মাঠে এই কথাটাই আসলে মানুষের কাছে এইভাবে আছে। ঐক্যের ব্যাপারটা তো আসলে আগে পরে এটা চিন্তার ব্যবধানতার কারণেই আসলে এই ব্যাপারটা ঘটে থাকে। আমরা চিন্তা করি যে 92 জন মুসলমানের দেশ বাংলাদেশ, আলেম ওলামা, তোলাবা, নামাজির সংখ্যা এখানে অনেক বেশি। এখানে রাষ্ট্রীয়ভাবে নীতি আদর্শটা হবে ইসলাম। ইসলামকে শক্তিশালী করার জন্য আমরা মনে করি যে অন্য আদার্স যারা আছে মানবরচিত তন্ত্রমন্ত্র বাস্তবায়ন করতে চায়, তাদের সহযোগিতার মাধ্যমে আমরা ক্ষমতার অংশীদারিত্ব যদি নেই, তাহলে সেখানে ইসলামের পক্ষে শক্তির অর্জন হয় না, সেখানে ইসলাম দুর্বল হয়। এই জন্য আমরা কখনোই ইসলামী আন্দোলন আমরা ক্ষমতার জন্য, এমপির জন্য, মন্ত্রিত্বের জন্য আমরা কারোর সাথে কিন্তু নীতি আদর্শ বিলীন করি নাই। কিন্তু অন্য অন্য যারা রয়েছে আমরা দেখছি তাদের চিন্তার ব্যবধানতার কারণে তারা অনেক সময় মনে করছে যে এইটা সেইটা ভালো, ইসলামের জন্য উপকার হবে। এই ক্ষেত্রে তারা অনেক সময় তাদের সাথে একাত্রিত হয়ে নির্বাচন করছে বা তাদের সাথে জোটবদ্ধ হয়েছে। কিন্তু আমরা দেখেছি কি যে তাদের এই চিন্তাটা ইসলামের জন্য উপকার হয় নাই, দেশের জন্য উপকার হয় নাই। এই চিন্তার ব্যবধানতার কারণেই মূলত আসলে এই সমস্যাটা তৈরি হয়ে আছে, এটা আমি মনে করি। আর বিশেষ করে অনেকের চিন্তা চেতনা নাম আমরা দেখছি ইসলামের পক্ষে কথা বলছে, কিন্তু কার্যক্রমটা অনেকটাই অনইসলামিক, এইটা আমরা দেখেছি। এটাও একটা দূরত্বের কারণ।